বৃষ্টি হচ্ছে আর খিচুড়ি খাবো না তাই কি কোনোদিন হয়? সেজন্যই তো আজকে সকাল সকাল উঠে সারি আমার ঝালখোরে কইলাম যে ঝালখোর খুব না হাঁস আর হচ্ছে গা ওই খিচুড়ি খাইবার মন করছে, মানে হাঁসের মাংস রান্না করা লাগবে আর খিচুড়ি। আমার ঝালখোর তো মহা খুশি, সে তো ঝাল পছন্দ করে, ঝাল করলে ঝাল সত্য আছে, হাঁস এনে দেবো তো ঝাল করে রান্না করে দেবো। বললাম ঠিক আছে ঝাল করে রান্না করে দেবো না। সেজন্য দেখেন তোর পাতে পাত্তি চলে গেল বাজারে, যাই সারে একখান দাপাস দিয়ে হাঁস কিনে নিয়ে চলে এলো। বললো তুমি সবটা কুটে বাটি রেডি করো, আমি হাঁসলে চলে আসতেছি। এদিকে আমি সবটা কুটে বাটি রেডি করতেছি, আর হাঁসটা নিয়ে আসার পর আমার শাড়ি ফাইন করে সাফ করলো, করি সারে এই যে রান্না করা শুরু করে দিলাম। কইছে সত্য দিছে যে ঝাল করা লাগবে, সেই জন্যই তো দিলাম এক কেজি খানেক মরিচের গুঁড়ে যাতে ঝাল হয়। আবার কবি যে সত্য দিলাম, আমার সত্যটা তুমি শুনলে না, দ্বিতীয়বার কোনো কিছু খাইবি চাইলে এবার আইনি দিবি না নে। সেই জন্য চারদিক বৃষ্টি পড়ছে টুপ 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 করে, আর আমি দুপুরবেলা রান্না করবে বসে গেছি। বৃষ্টি হবি আর গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, সাথে হাঁসের মাংস রান্না, উহ আর কি লাগে কোন তো, আর কোনো কিছুর দরকার আছে? তাতে তাড়াতাড়ি হয়, সেই জন্য একটু গরম পানি দিছিলাম। এর মধ্যে আমার শাওরি আবার আর এক চুলার পর দেন খিচুড়ি রান্না শুরু করে দিছে, টকবক করে খিচুড়ি ফুটতেছে, আর সে কি ফাইন বাসনা বাড়াইছে, মনে করছে এটাই খাইয়ে ফেলা দেই, যে সুন্দর কালার হইছে খিচুড়ির। আর এই যে নামা থুইছি, যে গরম পানি করতেছি, তাড়াতাড়ি রান্না করা লাগবে। দেখেন কালার কি হয়েছে, লালে লাল বিল লাল। তারপরে দেখেন দিয়ে দিলাম পানি, আর টকবক টকবক করে ফুটতেছে, আমার মনের মধ্যেও লাড্ডু ফুটতেছে, কখন খাবো গরম গরম খিচুড়ি আর লাল লাল ঝোলের আমার হাঁসের গোস্ত। নিয়ে আসলাম তাড়াতাড়ি বাইরে ফেলা দিলাম, আর আমার ওই ঝালখোর চলে আসে, দাও দাও আমাকে তাড়াতাড়ি খাইবি দাও, তুমি না কইসাও লাল লাল করে রান্না করবে। কইলাম হ্যাঁ আমি ঝাল দিয়ে রাঁধিছিলাম, তুমি খাও। তাক বাইরে দিলাম তাড়াতাড়ি করে যে খাও আছে, সাথে রুটি বানাইছি। আমার মেয়ে আবার গোস্তের ঝোল দিয়ে রুটি খাতে খুব পছন্দ করে। কমেন্টে জানান আমার রান্নাগুলি কেমনি হয়েছে, বুঝলেন?